নমস্কার। প্রায় 6 ঘন্টা টান টান উত্তেজনার হিয়ারিংয়ে 2016-এর টিচিং 9, 10, 11, 12 ও non teaching staff group C group ডির যে হেয়ারিং সুপ্রিম কোর্টে হয়েছে, তার প্রতি আইনজীবীর বক্তব্য আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। তবে কোর্ট অর্ডার আসার পর আরও অনেক কিছু কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। আমি পুরো হিয়ারিংটি শুনেছি, পরপর আইনজীবীদের বক্তব্য আজকে আমি বলবো। কোর্টে হিয়ারিং শুরু হয় 11টা 20 মিনিটে। সর্বপ্রথম বলতে শুরু করেন এসএসসির আইনজীবী। ওনার বক্তব্য শুরুর সঙ্গে সঙ্গে প্রথমেই ওনার বক্তব্য ছিল সুপার নিউমেরিক পোস্টের বিষয় নিয়ে। সর্বপ্রথম বলি, ওনার প্রথম বক্তব্য কি ছিল না, হাইকোর্টের রায়ে প্রচুর অসঙ্গতি আছে, তাদের কাছে অর্থাৎ এসএসসির কাছে ওএমআর এর হার্ড কপি নেই, নিয়ম অনুসারে তা নষ্ট করা হয়েছে। এবার চিফ জাস্টিস চন্দ্রচূড় বাবুর প্রশ্নের মুখে পড়তে হয় আইনজীবীকে, তাহলে মিরর ইমেজ রাখেননি কেন? এর সদুত্তর কিন্তু উনি না দিয়ে বরং সিবিআই যে ওএমআর সিটের 3টি হার্ড ডিস্ক নাইসার প্রাক্তন কর্মচারীর কাছ থেকে অর্থাৎ গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, সেগুলি অথেন্টিক, সেখান থেকে ডাটা কিন্তু পাওয়া যাবে। 3 নম্বর কি, যদি এই হার্ড ডিস্কের সঠিক না হয় তাহলে কি করে হাইকোর্ট অবৈধ প্রার্থী নির্বাচন করে টাকা ফেরতের কথা অর্থাৎ মাইনে ফেরতের কথা বলছেন? 4 নম্বর, এই হার্ড ডিস্কের তথ্যের ওপর ভিত্তি করে একজন শিক্ষা দপ্তরের আধিকারিক এখনো কিন্তু জেল খাটছেন। তাহলে হার্ড ডিস্ককে মান্যতা যদি দেওয়া হয় তাহলে বৈধ প্রার্থীদের কেন ছেড়ে দেওয়া হবে না? 5 নম্বর, নাইসা যে থার্ড পার্টিকে ওএমআর সিট স্ক্যানের দায়িত্ব দেয় তা এসএসসিকে জানানো হয়নি। 6 নম্বর, নাইসা এখনও এসএসসিকে যে তথ্য সরবরাহ করে তার ভিত্তিতে কিন্তু আরটিআই যারা করেন বা যেসব প্রার্থীরা আরটিআই করেন তার উত্তর কিন্তু দেওয়া হয়। 7 নম্বর, নিয়োগের গোপনীয়তা বজায় রাখার জন্য নাইসাকে লিমিটেড টেন্ডারের মাধ্যমে দায়িত্ব দেওয়া হয়, তা আইন অনুসারে কিছু ভুল নয় বা কিছু ভুল ছিল না। 8 নম্বর, সিবিআই এর উদ্ধার করা হার্ড ডিস্ক হাইকোর্টের মান্যতা দিয়েছে। আবার বলি, সিবিআই এর উদ্ধার করা হার্ড ডিস্ক হাইকোর্ট মান্যতা দিয়েছে। এসএসসি মান্যতা দিয়ে বৈধ অবৈধ নিয়োগ আলাদা করতে কিন্তু প্রস্তুত।
9 নম্বর, যাদের প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের ক্যাবিনেট যার অনুমতি দিয়েছে তা বিশেষ পরিস্থিতিতে তৈরি করা হয়েছে, সেটা আইনত অবৈধ নয়। তবে এই বিষয় সম্পর্কে প্রথমে উনি কিন্তু শুরু করেন, অর্থাৎ এই সুপার নিউমেরিক পোস্ট সম্পর্কে কিন্তু উনি প্রথমেই শুরু করেন। আবার 10 নম্বর কি, এসএসসি কখনোই rank jump, mark mismatch, recommendation ছাড়াই চাকরি পাওয়া প্রার্থীদের কিন্তু কখনোই ডিফেন্স করবে না। এবার আসি West Bengal board of secondary এডুকেশনের আইনজীবীদের বক্তব্যে। পশ্চিমবঙ্গে প্রায় 1,32,000 সরকারি কর্মচারী কিন্তু কাজ করছেন এই শিক্ষা দপ্তরে, অর্থাৎ বিদ্যালয়গুলিতে। তার মধ্যে 19,000 চাকরি গেলে, দেখুন ভালো করে আবার শুনুন, 25,000 নয় কিন্তু, ওনাদের বক্তব্য 19,000। তাহলে এই 19,000-এর যদি চাকরি চলে যায়, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ, সেক্ষেত্রে কিন্তু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, ছাত্র শিক্ষকের অনুপাত বিঘ্নিত হবে। এটা তার মতো না, কার মতো না, যদি মাথার ব্যথা হয়, অর্থাৎ মাথা যন্ত্রণা যদি করে, তাহলে চিকিৎসকের অনুমতি নিয়ে মাথা কেটে ফেলতে হবে। তো এই কথা শোনার পর সকলেই ওখানে থাকা, অর্থাৎ কোর্টের ভেতরে থাকা সকলেই হেসে ওঠেন। তার সঙ্গে সঙ্গে বিচারপতিও কিন্তু বিষয়টি শুনে হেসে ফেলেন। এবার আসি 367 জন সার্ভিসে থাকা টিচারের উকিলের কথায়। আবার নম্বরটা মনে রাখুন, সংখ্যাটা একটুখানি খেয়াল করবেন, 367, 367 জন 1999 সাল থেকে চাকরি করছেন এমন অনেক কর্মচারী আছে এবং তাদের অনেকেরই রিটায়ারমেন্ট আর 2-3 বছরের মধ্যেই কিন্তু রিটায়ার হয়ে যাবেন। ওনারা কিন্তু হাইকোর্টের অর্ডারে 2016 সালে পরীক্ষায় বসেন কেবলমাত্র বাড়ির কাছে আসার জন্য। তাহলে কোর্ট অর্ডারে যদি অ্যাপ্রুভাল হয়, ফিক্সেশন হয়, কন্টিনিউশন থাকে, অর্থাৎ সার্ভিস কন্টিনিউশন থাকে, যদি পে প্রোটেকশন হয়, তাহলে ওনাদের চাকরি যাবে কোন যুক্তিতে? এরপর আসি একজন প্রার্থীর আইনজীবীর কথায়। এসএসসি রেকমেন্ডেশন দেওয়ার অথরিটি, অর্থাৎ এসএসসি রেকমেন্ডেশন দেন, একবার রেকমেন্ডেশন পাওয়ার পর চাকরি থাকবে না চাকরি থাকবে না তার দেখার দায়িত্ব কিন্তু প্রার্থীর নয়। তাছাড়া কাউকে দোষী সাব্যস্ত করতে হলে তার সপক্ষে কিন্তু সঠিক প্রমাণ থাকার দরকার। কোনো বৈধ প্রার্থীর চাকরি যায় কোন যুক্তিতে? এটা ছিল একজন প্রার্থীর আইনজীবীর বক্তব্য। এরপর আসি একজন নম্বর মিসম্যাচ হওয়া প্রার্থীর উকিলের কথায়, সিবিআই এর উদ্ধার করা নাইসার প্রাক্তন কর্মচারীর বাড়ি থেকে পাওয়া যে হার্ড ডিস্ক এর স্ক্যান ওএমআরগুলি ভিত্তি করে তার প্রার্থীকে অবৈধ বলা হচ্ছে, তার অথেন্টিসিটি নেই। সেগুলি এসএসসি অফিস থেকেও পাওয়া যায়নি, আবার যার কাছ থেকে পাওয়া গেছে তিনি এসএসসির কর্মচারীও নন, আবার নাইসার বর্তমান কর্মচারীও উনি নন। তাছাড়া হার্ড ডিস্কের তথ্য রাখা হয় জেপিইজি বা জেপিজি ফরম্যাটে, কিন্তু এখানে তা রাখা হয়নি। এমনকি পঙ্কজ বনসাল, যার কাছ থেকে হার্ড ডিস্ক পাওয়া গেছে, সেই পঙ্কজ বনসাল যে সার্টিফিকেট দিয়েছেন তিনি কিন্তু সার্টিফিকেট দেওয়ার অথরিটি নন, অর্থাৎ তিনি নাইসার কর্মচারী নন। তাহলে তিনি কিভাবে সার্টিফিকেট দিলেন? তাহলে এই 65B certificate কিন্তু ইনভ্যালিড। এবার আসি রাজ্য সরকারের উকিলের বক্তব্য। ওনার বক্তব্য ছিল একদম পরিষ্কার যে বৈধ ও অবৈধ প্রার্থী চিহ্নিত করে দেবে তারা। যদি কোর্ট বলে, যদি কোর্ট ওনাদের বলে যে বৈধ অবৈধ প্রার্থীকে চিহ্নিত করে দিতে, তাহলে কিন্তু ওনারা চিহ্নিত করে দেবেন। এবার আসি 9-10-এর শিক্ষকদের উকিলের বক্তব্য ওপর। ওনাদের বক্তব্য যে ওনারা প্রায় 5 বছরের বেশি সময় ধরে কাজ করছেন, তাহলে ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাহলে ওনাদের বিরুদ্ধে 17B কিভাবে প্রযোজ্য হতে পারে? এবার আসি গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের উকিলের বক্তব্যের ওপর। সিবিআইয়ের পাওয়া হার্ড ডিস্ক ও 65B সার্টিফিকেটের কোনোটাই কিন্তু অথেন্টিক ডকুমেন্ট নয়, তাই কোনোটারই ভিত্তি নেই এবং এর ভিত্তির ওপর অর্থাৎ এই ডকুমেন্টসের ওপর নির্ভর করে শাস্তি দেওয়া কিন্তু যায় না। এরপর আসি খুব গুরুত্বপূর্ণ একজনের, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কথায়। সিবিআই যে হার্ড ডিস্ক পেয়েছে তা অথেন্টিক এবং তার অথেন্টিকেশন কিন্তু মেনে নিয়েছে এসএসসি, অর্থাৎ মার্ক মিসম্যাচ কিন্তু হয়েছে। এগুলি নিশ্চিতভাবে অবৈধ নিয়োগ, সেগুলি বাতিল করতে হবে। চিফ জাস্টিস চন্দ্রচূড়বাবুর প্রশ্ন কিন্তু এইবারই আসে। উনি কিন্তু একদম স্পষ্ট ভাষায় বলেন, তাহলে আপনি প্যানেল বাতিলের কথা বলছেন কেন? উত্তরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় বলেন যে এসএসসি নিজের মুখেই স্বীকার করেছে যে এরপরও নিশ্চিত করে ওনারা বলতে পারছেন না যে আরও কতজন অবৈধ নিয়োগ হয়েছে বা আরও অবৈধ নিয়োগ হয়েছে কিনা।
এরপর আসি সুপ্রিম কোর্টের রায়ের ওপর। এখনই চাকরি যাচ্ছে না প্রায় 25,000 শিক্ষকের। সিবিআই তদন্ত তা চালিয়ে যাবে ওনাদের মতো করে। বৈধ অবৈধ প্রার্থী বাছা গেলে পুরো প্যানেল কিন্তু বাতিল নয়। অযোগ্য প্রমাণিত না হওয়া পর্যন্ত টাকা ফেরত দিতে হবে না। অর্থাৎ যেটা হাইকোর্ট বলেছে 7,150 জনকে এখনই কিন্তু ওই 12% সুদের হারে টাকা কিন্তু ফেরত দিতে হবে না। 5 নম্বর কি, প্যানেলভুক্ত সমস্ত চাকরিজীবীদের আদালতের কাছে কিন্তু মুচলেখা দিতে হবে। ভবিষ্যতে ওনারা যদি অযোগ্য প্রমাণিত হন তাহলে চাকরিও যাবে, তার সাথে সাথে কিন্তু সমস্ত বেতনও কিন্তু ফেরত দিতে হবে। 6 নম্বর, এখনই মন্ত্রিসভার সদস্যদের গ্রেপ্তার করা হবে না। 7 নম্বর কি না, সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি 17ই জুলাই। তো আমি কি মেন মেন পয়েন্টগুলো আপনাদের বললাম। যাই হোক, অনেক বড় হিয়ারিং, এত বড় হিয়ারিংয়ের মাঝখানে হয়তো কোনো কিছু পার্ট আমার নজর এড়িয়ে যেতে পারে, তো তার জন্য আমাকে ক্ষমা করবেন। 22শে এপ্রিলের হাইকোর্টের অর্ডার কপি এবং গতকালকের অর্থাৎ 7ই মে সুপ্রিম কোর্টের অর্ডার কপি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।